এই সিজনটা এমন একটা সিজন যে এই রেসিপিটা না খেলে তো হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাফিজা কিচেন থেকে আমি হাফিজা। আজকে আপনাদেরকে আমি একটা নিম পাতা রেসিপি বানিয়ে দেখাবো। যদিও বা সারা বছর খাওয়া হয়, বাট এই সিজনে এই নিম পাতা একদম কচি কচি যে পাতাগুলো খেতে একটা অসম্ভব মজা লাগে। তেতা হলেও এর টেস্টের কোনো তুলনা নেই। আর যারা সুগারের পেশেন্ট তাদের তো কোনো কথাই নেই। নিম পাতা যেরকম যেরকম খুশি সেভাবে খেতে পারেন। নিম পাতা জুস করে খেতে পারেন, বা বেগুন দিয়ে ভাজা খেতে পারেন, বা আলু দিয়ে ভাজা খেতে পারেন। তো আজকের এই রেসিপিটা আমি আলু দিয়ে ভাজা দেখাবো। তার জন্য তার জন্য এখানে আমি কচি কচি নিম পাতাগুলোকে বেছে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি আলু, কিছুটা পরিমাণে আলু আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি বেগুন। আসলে বেগুনের সাথে আলু নিম পাতা ভাজা খেতে অসম্ভব একটা মজার লাগে। আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। তো দেখুন, এখানে আমি একটা কড়াই নিয়েছি। তো সর্বপ্রথম যে আলুটা আছে, আলু, বেগুন, ধনে পাতা, সরি পেঁয়াজ কুচি, লবণ এক চামচ মতো দিয়েছি, হলুদ দিয়েছি হাফ চামচ মতো। এখানে পেঁয়াজ একটা দিয়েছি বড় সাইজের, লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। এবার কি করতে হবে, এগুলো খুব ভালোভাবে মেখে নিয়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে একটু সেদ্ধ করে নিতে হবে। এটা আবার ফুল সেদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ করতে হবে। আসলে যে কোনো জিনিস ভাজা করতে গেলে একটু হাফ সেদ্ধ করলে ভাজাটা ভালো হয়। আপনারা চাইলে এটা তেল দিয়েও ভাজা করতে পারেন, বাট একটু ভাপিয়ে নিলে কি হয়, ভাজাটা খুব সুন্দর হয় আর তেলের পরিমাণটাও কম লাগে। যেহেতু আমরা হেলদি খাবার খাচ্ছি, আর পরিমাণে তেলটা বেশি দিলে তো আর হেলদি হলো না, তাই না? তো দেখুন, এবার আমি যেটা করব, এখানে কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি সর্ষের তেল। এবার নিম পাতাগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম কালো কালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, একদম আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, এখানে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন, এভাবে আমি খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। এবার উপর থেকে একটু জিরে ধনা গুঁড়ো ছিটিয়ে দেবো, এর স্মেলটা খুব অপূর্ব লাগে। তো এই স্বাদের কোনো তুলনাই নেই, এইটা দিয়ে অনায়াসে আপনি এক থালা ভাত খেতে পারবেন। তো আর খেতেও খুব মজা লাগে, অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো ফাইনালি দেখুন, নিম পাতা ভাজা আমার হয়ে গেছে। কত ইজিলিভাবে বানানো হয়েছে, তাই না? একদম অল্প সময়ের মধ্যে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন।